ওটা প্রথম যখন এখান থেকে পানি যেত তো এখানে বাদ দিত, তো বাদ দিতে গেলে তো অনেক খরচপাতি হতো তখন।
জি। হুম হুম হুম।
তো উনি প্রথমে এইগুলো বাদ দিয়ে ব্যবস্থা করতেন। উনি প্রথমে তো আপনার টিউবওয়েলের মাধ্যমে এগুলো তুলতো পানির, পরবর্তী উনি এটাকে কাজে লাগালেন যে এটা বাদ দিয়ে ব্যবস্থা করলেন।
আচ্ছা।
তাহলে বাদ দেওয়ার পরে উনি দুই হাজার পাঁচ ছয় সালের দিকে এটা সুইচ গেটটা রূপান্তরিত করেন আর কি।
হুম। আচ্ছা।
তাহলে এটা শুষ্ক মৌসুমে আপনার এই পানিগুলো রাখা হয় বন্ধ করে, তারপর এখান থেকে পানিগুলো দেওয়া হয়, পরবর্তী ওদিকে দুই নম্বর গেট দিয়ে কিছু কিছু ছাড়া হয়, ঠিক আছে।
জি। ও
তারপর এই বর্ষাকালে এগুলো পানিগুলো গেটগুলো ছেড়ে দেওয়া হয় আর কি।
আচ্ছা আচ্ছা।
এভাবে মানে তিনটা চাষাবাদ করা হয় আর কি।
এখনো কি এটা, এই প্রজেক্টটা চলমান আছে?
হ্যাঁ, চলমান আছে, চলমান আছে। এবং ওই দিন এগুলো এসে সংস্কার করলো পানি উন্নয়ন বোর্ডে, মোটামুটি যেগুলো সমস্যা ছিল এগুলো এখন।
ও ও আচ্ছা আচ্ছা। এই খালটার নাম কি? এটা কি খাল?
এটা হচ্ছে মিঠা খাল।
মিঠাছড়া খাল।
জি,
কেমন আছো তুমি?
তো আলহামদুলিল্লাহ, কেমন আছেন আপনি?
এই তো আছি ভালো। এই গ্রামটার নাম কি?
Switch gate.
Switch gate, Jobra.
হুম।
জোবরা স্কুল ধরা আর কি এটাকে।
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় তো এটার পাশেই।
হ্যাঁ,
তোমরা কি জানো যে এই এই সুইচ গেটটা কার প্রজেক্ট ছিল?
ওইটা তো আমরা বলতে পারি না।
বন্ধুরা দেখুন, এই যে সর্বপ্রথম প্রজেক্ট যেটা ছিল, এই যে স্লুইস স্লুইস গেট করা হয়েছিল এখানে। সেই প্রজেক্ট কিন্তু এখনো চলমান রয়েছে। এখানকার ভাই আমাদেরকে যেটি জানালেন। চলেন আমরা একটু একটা জমি একটু দেখে আসি।
চাষাবাদের যখন আমাদের এখানে মুরব্বী ছিল, বিশেষ করে এই চাষাবাদের ওনার অনেক জমি টমি ছিল।
জি
এটা হচ্ছে আহ মোহাম্মদ তার নাম ইউনুস প্রকাশ কামাইল্য বাব বলে।
জি।
তারপর আরেকজন হচ্ছে ইসলাম মেম্বার ছিলেন, তারপর বাসা মিয়া ছিলেন, তারপর আপনার ফজল হক সাহেব ছিলেন।
হুম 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 হুম।
হ্যাঁ, এই জাতীয় মুরব্বীরা তখন এগুলো নিয়ে ওনাকে নিয়ে বসছেন। ইয়াসিন সদর ছিলেন।
আচ্ছা।
হ্যাঁ, ওনারা বসে মানে তখনকার ওগুলো হচ্ছে সমাজের মেইন মেইন মুরব্বী আর কি, ওনাদের সাথে বসতে।
হুম হুম।
ওনারা ওগুলো তো সবাই ওনাকে চিনে।
জি।
হ্যাঁ, ওনারা তো এখন কেউ বেঁচে নাই, ওনারা তো অনেক আগে মারা গেছে। ওদেরকে নিয়ে বসে মানে উনি এই প্রকল্পটা মানে এগুলো শুরু করেন আর কি। এই খামারের পদ্ধতিটা ওনাদেরকে নিয়ে শুরু করেন, মানে এগুলো সব এলাকার মানুষগুলো নিয়ে, এই যে গ্রামের সবাইকে নিয়ে উনি বিকালের দিকে বসতেন, ওনাদের মাধ্যমে মোটামুটি এই প্রকল্পটা শুরু করেন।
আচ্ছা, জি। মানে এইসব জায়গাতেই প্রথম।
হ্যাঁ হ্যাঁ, এইটা এইটা এটার মাধ্যমে মনে করেন আপনার মেন বিষয়টা হচ্ছে যে সারা বাদ দিয়ে প্রথমে এই তেভাগা খামার প্রতিষ্ঠাতার মেন ব্যাপারটা হচ্ছে যে কি এই বাদ দিয়ে, মানে এই পানির মাধ্যমে উনি চাষাবাদের সিস্টেম করে দিছে আর কি।
ও জি জি।
মানে প্রকল্পটা এমনভাবে করে দিছেন, মানে মানুষের যেমন মনে করেন আপনি যদি এখন চাষ করতে যান, এখন এক একভাবে আমি পানি কোত্থেকে নিব, পাবো কোথায়?
হুম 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 হুম
এখন উনি কি করছে, এবার এটা এমনভাবে সমস্যা করে দিছেন যে মনে করেন এটা একটা তেবাগাটা এমনভাবে করে দিছেন যার কারণে মনে করেন এই পদ্ধতিটা এখনো যেভাবে উনি করে দিয়েছেন ওই সিস্টেমে এখনো এই আলোকে চলতেছে।
হুম। ও
না হলে তো মনে করেন আপনি এককভাবে এখানে সুইচ গেট করা সম্ভব না, পানি বাঁধা সম্ভব না, চাষাবাদের এগুলো করা।
হুম হুম।
এই এখন তো বিল্ডিং টিল্ডিং হয়ে গেছে বিদায় একটু দেওয়া হয়েছে, এগুলো সব বিল ছিল, বুঝছেন?
জি জি।
এই দেখতেছেন সুইচ গেটের মাধ্যমে আপনার পানিগুলো এদিক দিয়ে দুই নম্বর গেট দিয়ে আসে। এই দেখেন এগুলো বিস্তীর্ণ এলাকা, এই জমিন দেখতেছেন আপনি, এগুলো এই মোটামুটি চাষাবাদ হয়, ক্ষেত হয়, আপনার সবজি।
হ্যাঁ হ্যাঁ। এগুলোতে এই যে সামনে দেখতে পাচ্ছি, এগুলোতে এখন কি কি চাষ হয়?
হ্যাঁ হ্যাঁ, এখন তো মনে করেন সিজন ওয়াইজ হয়।
ও
এখন তো মনে করেন একটু শীতকালে তো মনে করেন ধান শেষ হওয়ার পরে তখন ক্ষেত হয়। এই দেখতেছেন অনেক জমিনে দেখা যাচ্ছে ক্ষেত, আবার প্রায় ক্ষেত্রে আবার অনেকে ধান রোপণ করছে।
আচ্ছা।
এভাবে আর কি, দুই যার যেটা ভালো লাগে, বিশেষ করে তো ধান হয়।
হুম হুম হুম।
তো এটা বৃহৎ একটা এরিয়া। তবে কিছু জায়গা আপনার এখন বিল্ডিং টিল্ডিং হয়ে যাচ্ছে, এটা আর কি নগরায়নের মতো।
ও জি জি জি।
তবে এটাই বিস্তীর্ণ এলাকা, এটা আরো ওদিকে পাশে জমিন আছে
এটা বিশ্ববিদ্যালয়ের পাশে, সে কারণেই হয়তো বিল্ডিংগুলো হচ্ছে আর কি।
হচ্ছে, হ্যাঁ হচ্ছে। তারপর আপনার ওদিকেও আছে, আপনার আমাদের জুবরার পরে তেবাগার পরেও ওদিকে জায়গা আছে, অনেক বিল আছে, অনেক বিল।
হুম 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 হুম। জি।
তারপর হতে হ্যাঁ এগুলো সব বিল না, এগুলো সব বিল ছিল।
এইটা কি বিল ছিল তখন?
এই চাষাবাদ এখানে করতো আর কি, কেউ শ্বাস করতো, কেউ সবজি ক্ষেত করতো, কেউ চাষাবাদ করতো, এই আর কি।
ও আচ্ছা আচ্ছা। হুম হুম।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আছি, ভালো আছি।
এই গ্রামেরই সন্তান তাই না?
জি, অবশ্যই অবশ্যই।
এই গ্রামটার নাম কি?
এটার নাম হচ্ছে জোবরা ফতেপুর।
জোবরা ফতেপুর।
জি।
আচ্ছা, আমি যতদূর জানি যে গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠা হয়েছিল এই গ্রাম থেকেই।
হ্যাঁ হ্যাঁ, এখান থেকেই, এখান থেকে আমাদের এই দুই নাম্বার তেবাগার খামার যেটা আছে, এই যে এটা দুই নাম্বার, ওই যে গোদা বলা হয় আর কি, সুইচ গেটের পূর্ব সাইডে, এটার থেকে ওনার প্রতিষ্ঠা শুরু হয়েছে, ওনার জীবন কাহিনী।
আচ্ছা, আর এই যে হ্যাঁ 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 জি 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 ও, আর এইখানে যে সুইচ গেটটা করা হয়েছে আমি যেটা দেখে আসলাম, সেই সুইচ গেটটা কি এখানে সেচ দেওয়ার জন্যই?
জি জি জি। হ্যাঁ হ্যাঁ, এখানে সেচ দেওয়ার জন্য এখানে সর্বমোট আড়াইশো কানি জমিন আছে।
ও তাই
এই সুইচ গেটের ইয়াতে আওয়াত আওয়াত্তার ভিতরে আড়াইশো কানি জমিন আছে, তার চেয়েও বেশি হবে।
তাই
এখন তো ওই উত্তর বিলটা এখন অতিরিক্ত বিল্ডিং হওয়ার পরে ওদিকে একটু কমে গেছে শ্বাস, না তারপর আছে বিল্ডিং এর পানি দিয়ে শ্বাসটা হইতেছে।
জি আচ্ছা, তো আপনি কি করতেছেন এখানে?
আমি এটাতে ওই যে সরিষ ইয়া ফালাবো, ওই তিল ফালাবো, তিল।
তিল?
জি, আমাদের এখানে চট্টগ্রামের ভাষায় বলা হয় যে গরিষা, গরিষা দানা।
ও ও, পাশে দেখতে পাচ্ছি ধান, আবার আপনি দিবেন তিল, এটার পাশে এখানে কি?
হ্যাঁ হ্যাঁ, ধান ধান। জি, এটা হচ্ছে যে কাঁকরোল ক্ষেত।
কাকরোল ক্ষেত।
জি জি জি, কাঁকরোল ক্ষেত।
ও আচ্ছা, মানে জোবরা গ্রামটা মোটামুটি ভালোই স্বয়ংসম্পূর্ণ, সবাই কাজ করে তাই না?
জি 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 জি, সবাই কাজ করে। জি।
আচ্ছা আচ্ছা, আপনাকে
আর এমনিতে এখন তো বয়স্ক কৃষক কিছু আছে, আর যারা ইয়ং বয়সের ফলাফল ওরা এখন অনেক কৃষক কমে গেছে। যেমন এখন বর্তমানে আমি আছি ইয়ং বয়সের ভিতরে আর কি, কৃষকের ভিতরে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, আপনি তো দেখতে পাচ্ছি ইয়ং কৃষক।
জি জি।
অসংখ্য ধন্যবাদ আপনাকে।
প্রতিষ্ঠা হয়েছিল যে সত্তর ইয়া উনিশশো সত্তর তিয়াত্তর সালে প্রতিষ্ঠা হয়েছিল আমাদের এটা তেবাগার খামারটা, উনিশশো তিয়াত্তর সাল।
বাহাত্তর। ও আচ্ছা আচ্ছা, এখনো চাষিরা উপকৃত হচ্ছেন না?
হ্যাঁ হ্যাঁ, হইতেছে, এখন হইতেছে।
ও আচ্ছা,
আর আমি এখানে আবার নতুন জাতের একটা শ্বাস দিছি, যেটা হচ্ছে আমাদের উপজেলার কৃষিঘাট আছে আমার ওখানে, ওই জমিনটাতে এখানে ইয়ে দিছিলাম, গম দিছিলাম, মোটামুটি গম হয়েছে, ভালো গম হয়েছে।
হুম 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 আচ্ছা
আমাদের গরও আছে, এখন যাইলে দেখতে পারবেন আপনারা। আমি এখানে বর্তমানে এখন আমার ইয়ে আছে, ওই যে গম আছে, ভুট্টা আছে, আর আপনার মুগ ডাল আছে।
জি
মুগ ডালটা এবার একটু আমি সময় দিতে পারি না, নষ্ট হয়ে গেছে। এই যে ক্ষেতটা দেখতেছেন, এটা হচ্ছে আসলে মূলত মুগ ডালের, যে দেখেন আমি সময়ের অভাবে এই জিনিসটাতে মুগ ডাল তেমন একটা হয় নাই।
জি জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি সময়ের অভাবে ওই যে মুগ ডালের জন্য, আর ওই যে এখানে ফেলোইন আছে, আর আপনার কিছু ওই বাঁধাকপি আছে, ফুলকপি আছে, এগুলো দিছিলাম।
হুম হুম জি
আর পাশে কিছু মরিচ আছে। আর এখানে আগাগোড়া ওই জমিনগুলো বেশিরভাগ এখানে আমার দুই নাম্বার গোদার সামনে বেশিরভাগ জমিন হলো আমার,
দেখতে পাচ্ছি এখানে।
বাঁধের সামনে
আমি শ্বাস করতেছি আর কি এটা।
ও আচ্ছা আচ্ছা,
বুঝতে পারেন যে পানিগুলো কোন দিক দিয়ে যায়, ওদিক দিয়ে যায়।
হুম হুম হুম
এই বাঁধ দেওয়ার পরে ওদিকে পানি যখন এগুলো আহ ইয়া হয়ে যায়, বেশি হয়ে যায়, ওদিক দিয়ে যায় পানি।
হুম
ওই আপনাকে দেখালাম না যে ওদিক দিয়ে বিলে চলে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বিভিন্ন লোকজন যারা।